যাত্রী নিয়ে আসছে, সেই যাত্রী এখন প্রিয় দর্শক, ঢাকা থেকে যাত্রী নিয়ে যে লঞ্চ ঈদে বাড়ি ফেরার উদ্দেশ্যে ঢাকা থেকে ইলিশা ঘাটে আসছে, আমরা এখন আসছি মেহেন্দিগঞ্জে। মেহেন্দিগঞ্জে ঘাট করবে এখন দোয়েল আট। ঢাকা থেকে ঢাকা থেকে ছেড়ে আসা যে যাত্রী, ঈদের যাত্রী, আপনারা দেখেন উপচে পড়া ভিড়। আমরা এখানে হাজার হাজার যাত্রী দেখছি এই দোয়েল পাখি আটে। এখন আমরা মেহেন্দিগঞ্জে সেই যাত্রী নিয়ে যারা মেহেন্দিগঞ্জ ঘাট নামবেন তাদেরকে নামানোর জন্য আমরা এখন মেহেন্দিগঞ্জের ঘাটে যাচ্ছি। এখন মেহেন্দিগঞ্জ ঘাট করবেন ঢাকা থেকে ছেড়ে আসা যেই ঈদের যাত্রী আছেন তারা এই মেহেন্দিগঞ্জে এখন নামবেন। আমরা এখানে দেখলাম যে জমজম সাত সেটাও এখানে ঘাট করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে আমরা যে লঞ্চটি দেখছি আমাদের আগে ছেড়ে চলে আসছেন, এই মেহেন্দিগঞ্জ ঘাট করেছেন জমজম সেভেন এবং গ্রিন লাইন টু সেটাও এখানে ঘাট করছেন। এখন ঘাট করবেন দোয়েল পাখি আট। হাজার হাজার যাত্রী নিয়ে মেহেন্দিগঞ্জে এখন ঘাট করবেন। আচ্ছা, ঢাকা থেকে ছেড়ে আসা যে লঞ্চগুলো ঘাট করছেন এক এক করে আমরা এখন মেহেন্দিগঞ্জ ঘাট করবে দোয়েল পাখি আট। জমজম লঞ্চটি এখানে যাত্রী নামিয়ে দিয়ে এখন আবার ছেড়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন দেখছেন এই দোয়েল পাখি আটে আমরা হাজার হাজার যাত্রী ঈদের বাড়িতে ঈদ করার জন্য স্বজনদের সাথে সবাই অনেক গাদাগাদি করে অনেক কষ্ট করে তারা এই ঈদে।
দর্শক, আমরা মেহেন্দিগঞ্জ ঘাট করব। এখানে আমরা দেখব যে কি পরিমাণ যাত্রী নিয়ে এখানে আসছেন দোয়েল পাখি আট। দর্শক, আমরা উলানিয়ায় যেই উলান দোয়েল পাখি আট থেকে যেটা ঢাকা থেকে সেরে ঢাকা থেকে সেরে আসা সেই লঞ্চ এখন উলানিয়া ঘাট করে। এখন আমরা যে হাজার হাজার যাত্রী নিয়ে এই ইলিশা ঘাটে আসছিলেন, আমরা সেই ঘরে ফিরা মানুষগুলো আমরা দেখতে পাচ্ছি যে নারীর টানে পরিবারের সাথে একটু আনন্দ ভাগাভাগি করে যে ঈদ পালন করতে আসছেন। আমরা সেই উলানিয়া ঘাটে আসলাম। লঞ্চ ঘাট করলো সেই কালীগঞ্জে। আমরা দেখছি যে সিঁড়ি নামাচ্ছে। আমরা দেখব যে কি পরিমাণ যাত্রী এই ঘাটে নামছে। আমরা সেই কালীগঞ্জ ঘাটে আসলাম আসলাম সেইখানে আমরা আরো দেখছি যে green line green line launch এখানে ঘাট করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা যে লঞ্চগুলো দক্ষিণবঙ্গের যেই জায়গাগুলোতে আসছেন, ইলিশা, ভোলা, বর্ণদী, দৌলতখান, চরফ্যাশন, সেই লঞ্চগুলো মানে এত স্পিডে এসে এখানে লঞ্চ ঘাট করিয়ে আবার যাত্রী নামিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। আপনারা জানেন যে আর একদিন পরে আমাদের ঈদ। গতকালকে মোটামুটি যেসব অফিসগুলো ছুটি হয়েছে সেই অফিসগুলোর যাত্রীগুলো এখন আবার লঞ্চে চড়ে আবার চলে আসলেন। আবার আজকের যেই অফিস ছিল সেই অফিস আমরা বিকাল নাগাদ দেখব যে আরও অনেক পরিমাণে যাত্রী হয়ে আবার সেই ঈদে ঘরে ফেরা মানুষের উদ্দেশ্যে রওনা হবেন। মানুষের এত চাপ যে চাপের কারণে মানুষ লঞ্চ থেকেও বের হতে পারছে না, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
তো ভিড়। আমরা কালীগঞ্জে যাত্রী নামাতে দেখলাম, আমরা এখনো দেখছি, এখনো যাত্রী তেমন পরিমাণে নামানো হয়নি, অনেক অনেক সময় লাগবে যাত্রী নামতে। আপনারা দেখছেন যে যে কি পরিমাণ যাত্রী এই কালীগঞ্জ মেহেন্দিগঞ্জে নামছে।
মেহেন্দি না মেহেদি করে। আমিও তো আমি সকালে
দর্শক, আমরা আরেকটি লঞ্চ আসতে দেখলাম। আমরা যদি দেখি হাজি ইকবাল হোসেন, হ্যাঁ দর্শক আপনারা দেখছেন যে আরেকটি লঞ্চ এসে আরেকটি লঞ্চ এখানে কালীগঞ্জে ঘাট করছেন, বাঁধন শতাব্দী বাঁধন নামে আরেকটি লঞ্চ এই কালীগঞ্জে ঘাট করছেন। প্রিয় দর্শক, আমরা আরেকটি লঞ্চ আরেকটি লঞ্চ ঘাট করলো, শতাব্দী আরেকটি লঞ্চ ঘাট করলো। হাজার হাজার যাত্রী, হাজার হাজার যাত্রী এই কালীগঞ্জে যে যাত্রী নামাচ্ছে, যে এখানে প্রচুর যাত্রী ঢাকা থেকে ছেড়ে আসা যে লঞ্চগুলো আছে এখানে একদম একটার পর একটা এখানে ঘাট করছেন।
দোয়েল পাখির থেকে মানুষের নামতেই আছে, নামতেই আছে। দোয়েল পাখির থেকে মানুষ নামতেই আছে।
দর্শক, আমরা মনে হয় আরেকটি লঞ্চ আরেকটি লঞ্চ এই কালীগঞ্জ মনে হয় ঘাট করবে। আমরা যেভাবে ডিরেকশন দিতে দেখছি এখানকার যারা পল্টনের লোকজন, আরেকটি লঞ্চ মনে হয় ঘাট দিবে কালীগঞ্জে। আপনারা দেখছেন যে হাজার হাজার যাত্রী এই কালীগঞ্জে ঢাকা থেকে সেরে আসা যে লঞ্চগুলো আছে সেই লঞ্চগুলো থেকে এক এক করে নামছে।
আবার গাছ দিব বাবা,
হুম,
আর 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 দিব।
তুই যাবা আম্মুর কাছে যাবা? হ্যাঁ যাবা?
না।
বসো। হুম, প্রিয় দর্শক, আমরা পাশাপাশি দুটি লঞ্চ, শতাব্দী বাঁধন এবং দোয়েল পাখি আট, এই দুইটা লঞ্চ পাশাপাশি একদম আপনারা দেখছেন যে কি পরিমাণ যাত্রী এই কালীগঞ্জে নামছে। ঘরে ফিরা যে মানুষগুলো স্বজনদের সাথে একটু ঈদ করার জন্য এসেছেন, আমরা দেখলাম যে শত কষ্টের মাঝেও তারা শত কষ্ট করেও একই কথা বলে যে আমরা ঈদ করতে এসেছি, কষ্ট আমাদের মনে হয় না। হাজার কি পরিমাণ যাত্রী লঞ্চে ছিল আর কি পরিমাণ যাত্রী এখনো নামছে। ফিরে আসা যে লঞ্চকে যাত্রী নিবে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আপনারা জানেন যে আগামী কালকে একদিন বাকি আছে এখনো। লঞ্চের যারা লঞ্চের মালিক তারা যেই তাদের যে ঈদের দুই ঈদের যে যাত্রী তাদের যে ব্যবসার যে সেটাই তারা চেষ্টা করছে যে তাদের সফলভাবে যাত্রীকে পরিবহনের মাধ্যমে যার যার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য। আপনি কি বলো বাবা, তুমি ঘুমাবা? যাবা আম্মুর কাছে যাবা? চলো আমরা যাই,
কানে ঘুমো শোনেন না, আর একটু খাই,
চলো চলো আমরা যাই।
আর একটু থাকি।
ওই চোখ ডলতেছে কেন? চলো আমরা যাই।
দর্শক, আমরা যাত্রীদেরকে নামতে দেখছি কালীগঞ্জ মেহেন্দিগঞ্জে ঘাট করছে সকাল আটটায় ছেড়ে আসা এমবি দোয়েল আট যে লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে আসছে, সেই লঞ্চটি এখন কালীগঞ্জ যাত্রী নামাচ্ছে। তার পাশাপাশি আমরা আর একটি লঞ্চ দেখছি, সেটা হলো কর্ণফুলী চোদ্দ। কর্ণফুলী চোদ্দ আরেকটি লঞ্চ এখানে ঘাট করেছেন। আপনারা দেখেন যে এখানে পরপর তিনটা লঞ্চ সমান তালে যাত্রী নামাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে যে পরিমাণ তিনটা লঞ্চ একসাথে পরপর একসাথে তিনটি লঞ্চ চলে আসছে। কর্ণফুলী চোদ্দ, শতাব্দী বাঁধন এবং দোয়েল পাখি আট, তিনটা লঞ্চ সমান তালে এই পল্টুনে পল্টুনে এখানে এসে যেভাবে ঘাট করে যাত্রীদের নামাচ্ছে, আমরা হাজার হাজার যাত্রী দেখতে পাচ্ছি এই লঞ্চে। এই কালীগঞ্জ ঘাট করে এখন যে পরিমাণ যাত্রী এখানে নামছে, আমরা ঢাকা থেকে দেখলাম যে আজকে ঈদের একদিন আগে যে পরিমাণ যাত্রী বাড়ি ফিরছেন, আগামীকালকেও সেই পরিমাণ যাত্রী, তার চেয়েও বেশি যাত্রী বাড়ি ফিরলেন। আমরা এই যে কর্ণফুলী চোদ্দ দেখছি, একদম টুই টুম্বুর।
হ্যাঁ হ্যাঁ।
চলো আমরা যাই, চলো আমরা যাই।